আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার সাথে ঘটে যাওয়া আন্ধারমানিক একটি ভৌতিক কাহিনী। শুনতে থাকুন। আমরা সেদিন বোলাইপাড়া থেকে রওনা করি নারিশা ঝিরি দেখার উদ্দেশ্যে। নারিশা ঝিরি দেখে আমরা বোলাইপাড়ার উদ্দেশ্যে রওনা করব। তো তখন প্রায় বাজে, যখন রওনা করতেছি নারিশা ঝিরি থেকে, তখন প্রায় 5টা বাজে। তো আমরা আসার পথে অনেকগুলো পাহাড় আছে, আমরা পাহাড়গুলো উঠি। তো এক পর্যায়ে সন্ধ্যা হয়ে যায়। সন্ধ্যা হয়ে যাওয়ার পর আকাশে সেদিন অবশ্য অনেক চাঁদের আলো ছিল আর কি। তো রাস্তা ভালোই ক্লিয়ার দেখা যাচ্ছিল। তো রেজ লাইন তো, তো আশেপাশে গাছ কম, রাস্তাগুলো খুব পরিষ্কার দেখা যাচ্ছে। একসাথে ছিল দুইটা টিম, রাফি ভাইয়ের টিম আর আবির ভাইয়ের টিম। ওরা পিছনে বসে আর কি কোথাও রেস্ট করতেছে এমন এমন আর কি। তো আমার সাথে ঢাকা ইউনিভার্সিটির দুইটা ছেলে, ওরা আমার সাথে হাঁটতেছে। হাঁটার পর আমি তখন অবশ্য নতুন বান্দরবনে, আমি তখন নতুন আলীকদম সাইডে নতুন। তো ওরাও বলতেছে ভাই আস্তে আস্তে এগোতে লাগি, রাস্তা তো একটা। তো আমরা অনেকটা দূর এগোনোর পর একটা জুম ঘর পাই। তো জুম ঘরের এখানে দেখি কি আমাদের আরেকটা গেস্ট, মানে আরেকটা লোক, ও হচ্ছে নাম সবুজ, ওনার নাম সবুজ ভাই, উনি খুবই শান্ত স্বভাবের। তো উনি বলতেছে ভাই আপনারাও আসছেন তো বসেন। তো আমরা তিনজন, ঢাকা ইউনিভার্সিটির যে দুইজন, আমি আর সবুজ ভাই, এই চারজন মোট ওই জুমে বসে আছি। চাঁদের আলো, বেশ ফকফকা আলো। তো এক পর্যায়ে রেস্ট করার পরে ও পিছনের ওরা আসতেছে না। তো সবুজ ভাই বলতেছে কি ভাই আমি তো রাস্তা চিনি, চলেন আমরা যাই বোলাইপাড়া যাই, সুলতান ভাইয়ের দোকানে যেয়ে কিছু খাওয়া দাওয়া করি, তারপরে গোসল টোসল করে ফ্রেশ হয়ে একবারে আমরা আর কি রেস্ট নিব। তো আমরাও চিন্তা করলাম যে হ্যাঁ আগে আগে যাই, যে গোসল টোসল করে ফ্রেশ হয়ে একটু রেস্ট নেব আর কি। তো ওনার কথা মতো আর কি আমরা এগোতে থাকি। এগোতে পাহাড় যখন শেষ হয়ে যায় তখন ঝিরিপথ। তো মূলত হচ্ছে ঝিরিপথ পার হলে পাড়াটা পাওয়া যাবে, কিন্তু সবুজ ভাই করছে কি, ঝিরিটা পার না হয়ে ঝিরির ডান হাতে উনি আমাদেরকে নিয়ে গেছে। ও আরেকটা কথা জানায় রাখি, আমাদের চারজনের কাছে মোট ফোন ছিল দুইটা। একটা হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির ওই যে দুজন, ওদের ভিতরে একজনের কাছে একটা ফোন ছিল যেটা চার্জ ছিল, সেটাই ফ্ল্যাশ জ্বলতেছে আর ঝিরিপথে। আর সবুজ ভাইয়ের কাছে একটা ফোন, আমার ফোনটা পিছনে থেকে গেছে আজমলের কাছে। তো সবুজ ভাইয়ের ফোন ধরে, সবুজ ভাই প্রথমে, তারপরে আমি, সবুজ ভাইয়ের ফোন দেখে দেখে আমরা হাঁটতেছি ঝিরিপথে।
আর ঢাকা ইউনিভার্সিটির যে দুইটা, ওটা হচ্ছে একজন ফ্ল্যাশ ধরছে আর দুইজনে হাঁটতেছে ওরা আর কি একসাথে। তো আমরা ঝিরিপথ অনেকটা যাওয়ার পরে আমাদের কাছে মনে হইতেছে যে ঝিরিপথ আমরা এত দূর আসিনি, এই রাস্তা শেষ করে আমরা এত দূর আসিনি ঝিরিপথে, আর পানিও উল্টা দিকে আর কি। তো আমরা এক পর্যায়ে সবুজ ভাইরে বলি, সবুজ ভাই রাস্তা তো এদিকে না। ওরাও পিছনে দুইজন, ঢাকা ইউনিভার্সিটির দুইজন, ওরাও আমাকে বারবার বলতেছে ভাই রাস্তা তো এটা না। ঝিরিপথগুলো অবশ্য অন্ধকার হয়। তো সবুজ ভাই, আমি সবুজ ভাই বললাম ভাই রাস্তা তো এটা না ভাই। তো উনি বলতেছে রাস্তা এটা, মানে কেমন যেন একটা কর্কশ টাইপের কথা, রাস্তা এটা। উনি থামেও না, হাঁটতেছে। এখন লাইট তো ওনার কাছে, আমার তো হাঁটতে হবে, ওনার পিছন পিছন আমি হাঁটতেছি। কিন্তু ঢাকা ইউনিভার্সিটির দুইটা ছেলে, ওরা দুজন করতেছে কি একটু পিছুটান করতেছে, তারপরও আসতেছে, যেহেতু এসে গেছে আমাদের সাথে। এক পর্যায়ে হাঁটতেছি, হাঁটতে হাঁটতে সবুজ ভাই আবার বলতেছে ভাই রাস্তা তো এটা না। উনি কোনো রেসপন্স করে না। আবার বললাম ভাই রাস্তা তো এটা না, উনি কোনো রেসপন্স করে না। আবার বললাম ভাই রাস্তা তো এটা না, উনি আবার সে কর্কশ টাইপের, বললাম না রাস্তা এটা। মানে এমন একটা, মানে আমি চিন্তা করতেছি যে সবুজ ভাই এত নরম, সে এমনভাবে মানে কেমনে কথা বলে। কোনো কথা নেই, হাঁটতেছি হাঁটতেছি, অনেকটা যাওয়ার পর যেদিকে অনেক বড় একটা খাদ, ঝির ভিতর তো অনেক বড় খাদ, আশেপাশে কোনো জায়গা নাই। তখন তো আমরা শিওর হয়ে গেছি যে রাস্তা এটা না। তো ওরা বলতেছে ভাই রাস্তা এটা না, চলেন আমরা আবার ব্যাক যাই। তো সবুজ ভাই ওইখান থেকে জোর গলায় বলতেছে যে রাস্তা এটা, বলে উনি ওই ঝিরির ভিতরে একটা পাথর আছে, বড় পাথর, ওইটার উপরে বসছে, বসে ফ্ল্যাশ অফ করে দিচ্ছে, দিয়ে কোনো কথা নাই। তিনজন, আমরা যে পিছনে তিনজন, একজন আরেকজনের দিকে তাকাই। সবুজ ভাই বলতেছে ভাই রাস্তা তো এটা না, চলেন ব্যাক যাই। উনি আবার বলল যে রাস্তা এটা, যে বলছে রাস্তা এটা জোর গলায় বলছে, তখন ঢাকা ইউনিভার্সিটির যে দুইজন ভাই ওনারা করছে দৌড় দিচ্ছে, ওনারা দুইজন, ওনারা আমার থেকে আরেকটু পিছনে ছিল, তো ওনারা দৌড় দিছে। দৌড় দেওয়ার পরে আমি তো দৌড়াইতে পারতেছি না, আমার কাছে লাইট নাই। ওনারা দৌড়াইতেছে, আমি দেখতেছি যে পড়তেছে, উঠতেছে, দৌড়াইতেছে ঝিরিপথে। এক পর্যায়ে ওরা কিন্তু চলে গেছে দুইজন, আমি থেকে গেছি সবুজ ভাইয়ের এখানে। আমি সবুজ ভাইরে বারবার বলতেছি ভাই রাস্তা তো এটা না, চলেন ওরা চলে গেছে আমরা যাই। সবুজ ভাইয়ের কোনো কথা নাই, উনি চুপ হয়ে বসে আছে। বলতেছি ভাই রাস্তা তো এইটা না, বারবার বলতেছি তারে, কোনো কথা নাই, কোনো রেসপন্স করে না। এক পর্যায়ে আমিও বুঝতেছি যে আমার সাথে কিছু খারাপ কিছু হতে যাচ্ছে।
তখন আমার কাছে লাইটও নাই, কিছু নাই, আমি কি করব? উনিও ফ্ল্যাশ অফ করে বসে রয়েছে। চাঁদের আলোয় যাই হোক, ঝিরিপথে অন্ধকার, তারপরেও কিছুটা হইলেও তার ফেস টেস দেখা যাচ্ছে। উনি পাথরের উপরে বসা, কোনো কথা নাই। আমি অনেকটা সময় ওয়েট করলাম ওইখানে দাঁড়ায়। সবুজ ভাইরে বলতেছি, ভাই রাস্তা এটা না, বারবার বলতেছি। উনি বলে রাস্তা এটা। যখন উনি অন্য গলায় বলছে যে রাস্তা এটা, তখন আমি পিছনে তাকায় দেখি যে ওই ঝিরিপথ পার হচ্ছে, আমাদের ওই যে পিছনে যে টিম ছিল ওরা পার হচ্ছে। এটা দেখার সাথে সাথে আমি কোনো কিছু না চিন্তা করে দৌড় দিছি। আমি কতবার পড়ছি ঝিরিপথে তার কোনো হিসাব নাই। আমি যে না ভাইরে বলতেছি, ভাই রাস্তা তো সবুজ ভাই থেকে গেছে ঝিরিপথে। তো সবুজ ভাই আমার ভাই আমার বলতেছে কি যে ভাই হাঁটেন, কথা বলেন না এখন। বলয় পাড়ায় যে দেখি সবুজ ভাই শুয়ে আছে। আমি অবাক হয়ে গেলাম যে সবুজ ভাই এইখানে কিভাবে শুয়ে আছে। সবুজ ভাই আমি ডাক দিলাম, বলতেছি ভাই ভাই, কয়েকবার ডাকছি। ডাকার বলতে ভাই আপনি এইখানে কেমনে, কিভাবে সম্ভব? উনি কোনো কথা নাই, ঘুমায় গেছে, কোনো কথা বলতেছে না। এরপরে আমি যখন বাইরে ফ্রেশ ট্রেশ হয়ে যখন সবাই এক জায়গায় বসলাম, তখন আমি রাফি ভাইরে বলতেছি, ভাই এই ব্যাপার। তা বলতেছে যে ওরা আমাকে ওই যে দুজন আগে আসছে ওরা আমাকে জানাইছে, জানাইলে আমি বুঝতে পারছি যে ঘটনাটা অন্যরকম হয়েছে। তা রাফি ভাই আমাকে বললো যে ভাই আপনি ওইখান থেকে চলে আসছেন, এটা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আপনি জানি না আপনি যদি থেকে যেতেন আপনার সাথে কি হতো। আমি তো অবাক হয়ে গেলাম যে কি একটা ব্যাপার। পরের দিন সকালে ওই রাত্রে ওনাকে ডাকলাম, উনি কোনো রেসপন্স করে না, খাইতেও ডাকলাম, উঠে না, খায় নাই। পরের দিন সকালে যখন উঠছি সবুজ ভাইরে বললাম, ভাই কি হয়েছে, কাহিনী কি ভাই, কালকে হইলোটা কি, আপনি কেমনে আসলেন এইখানে? ওনার কোনো কথাই নাই। তো উনি এক পর্যায়ে আমাকে বলতেছে যে ভাই আসলে কি হয়েছে না হয়েছে আমি জানি না। আমি পুরো অবাক হয়ে গেলাম যে আসলে কি হইলো এখানে। এরপর আমাদের ব্যাক করার কথা, তো আমরা ওই দিন ব্যাক করি। করতে করতে ঢাকা ইউনিভার্সিটির দুইটা ছেলে, ওই দুইটার ভিতরে একজনের খুব জ্বর, মানে সে অসুস্থ হয়ে গেছে পুরাই, না হাঁটতে পারে না চলতে পারে, সবাই তারে মানে ধরে ধরে নামাইতেছে, এমন একটা অবস্থা। মিনিমাম তো 102-3 জ্বর হবে এমন।
আমার তখনও কিছু হয় নাই। আমি যখন বাসায় আসছি, বাসায় আসার পর থেকেই আমার জ্বর। 3-4 দিন নাকি বেশ জ্বর ছিল। আমি আসলে 3-4 দিনের ঘটনা কিছুই জানি না।
আমি নাকি তখন ঘুমের ভিতরে বলতাম যে এইদিকে ঝিরিপথ, ওইদিকে না, এমন আর কি। বাসায় আসার পর তো আসলে আল্লাহর রহমত যে এখনও বেঁচে আছি।